হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের tech bd 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে বহুল প্রত্যাশিত বাংলাদেশ সেনাবাহিনীর একটি সরকারি সার্কুলার নিয়ে। আপনারা যারা চাকুরি প্রত্যাশী বহুল প্রতীক্ষায় ছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারটি, সৈনিকের সার্কুলারটি কবে নাগাদ প্রকাশ করবে, আপনাদের অপেক্ষার প্রহর শেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার নারী পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা সহ শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে তা নিয়ে আজকের আমাদের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকছে। আপনারা না টেনে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। সো আলোচনা শুরু করার পূর্বে আমরা একটি মাত্র রিকোয়েস্ট করব, আপনারা যারা সরকারি চাকরির ভিডিও খুঁজছেন এবং সরকারি চাকরির প্রত্যাশী, আপনারা আমাদের এই tech bd 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন, কেননা আমরাই সর্বপ্রথম বাংলাদেশের সরকারি চাকরির আপডেট ভিডিও আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। চলুন দেরি না করে আমাদের আজকের সৈনিকের সার্কুলারটি বিস্তারিত আলোচনা করি। তো চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের একটি বাংলাদেশ বিডি আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের নারী পুরুষ সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য আপনাদের কি কি যোগ্যতা হবে তা একটু দেখে নেই। প্রথমেই বলে রাখি, সৈনিক বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রথম ভালোবাসা, একজন প্রজন্ম কিশোর কিশোরীর প্রথম ভালোবাসা থাকে বাংলাদেশ সেনাবাহিনী। এখানে আপনাদের চাকরি করার সকলেই প্রবল ইচ্ছা থাকে এবং পাশে দাঁড়ানোর, দেশের পাশে দাঁড়ানোর সকলের একটি প্রবল ইচ্ছা পোষণ করে। তো সেটি আমরা জানি, এসএসসি পাশ করার পরে এটি সর্বপ্রথম একটি চাকরিতে যোগদানের সর্বপ্রথম একজন স্টুডেন্টের জীবনের প্রথম একটি মাঠ দিয়ে একটা স্টুডেন্টের সে অভিজ্ঞতা অর্জন করে। তো আপনারা যারা বাংলাদেশ সৈনিকের সার্কুলার নিয়ে অপেক্ষা করছিলেন একটু দেখে নেন। চলুন আমরা দেখে আসি, এটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। এখানে আপনাদের 21শে ডিসেম্বর 2024 থেকে 31শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদনটি করতে পারবেন। বলে রাখি, আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে শুরু করতে হবে। অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। চলুন দেখে আসি আবেদন যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা সহ সকল কিছু। প্রথমে দেখি আবেদন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি ও টেকনিক্যাল টিটি এ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যের সন্তান, এসএস এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষণগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তি পরীক্ষা ফি বাবদ 200 টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, এই হলো 300 টাকা কর্তন করা হবে। এখানে আপনাদের সাধারণ ট্রেড, টেকনিক্যাল ট্রেড এই দুইটি পুরুষ ও মহিলার সকল ট্রেডে আপনারা এখানে আবেদন করতে পারেন। চলে আসি, আমরা দেখে আসি এই দুইটি ট্রেডের জন্য সাধারণ ট্রেডে পুরুষ ও মহিলার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন হবে। প্রথম অবস্থায় সাধারণ ট্রেড এবং সাধারণ ট্রেডের জন্য বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে কমপক্ষে 17 বছর এবং সর্বোচ্চ 20 বছর। তবে 17 বছরের নিচে হওয়া যাবে না এবং 20 বছরের ঊর্ধ্বে হওয়া যাবে না। এর মধ্যে থাকলে এখানে আপনাদের আবেদনের বয়স সীমা গ্রহণযোগ্যতা পাবে। এর পরবর্তী শিক্ষাগত যোগ্যতা, প্রথমেই বললাম এসএসসি পাশ করার পরে একজন স্টুডেন্ট এই সৈনিকে আবেদনের মাধ্যম দিয়ে তার চাকরি জীবনের অভিজ্ঞতা সে অর্জন করে। সো এখানে আবেদনের জন্য আপনাদের এসএসসি সমমান, সেটা যে কোনো বিভাগ হতে পারে, মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত, যে কোনো বিভাগ থেকে পাশ করলেই হবে। তবে আপনাদের জিপিএ 3.00 পেলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে দুইটি ট্রেড, একটি ট্রেড সাধারণ ট্রেড সেটি বললাম, এর পরবর্তীতে টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলার জন্য বয়স একই, 1 ফেব্রুয়ারি 2026 তারিখে কমপক্ষে 17 বছর এবং সর্বোচ্চ 21 বছরের বেশি হওয়া যাবে না। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 1 বছর, অর্থাৎ 21-এর জায়গায় 22 বছর শিথিলযোগ্যতা পাবে। আপনাদের যদি ড্রাইভিং অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে 21 বছরেই সীমাবদ্ধ। আর যদি অসুবিধা হয় বুঝতে আমাদের কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমরা আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এর জন্য আপনাদের এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমান সেটা যে কোনো বিভাগ, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ অথবা ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। না বুঝতে পারলে অবশ্যই আমাদের প্রশ্ন করবেন। এবং আমরা ছকটা দেখে আসি। শারীরিক মাপ, উচ্চতা, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে আপনাদের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হলে 5 ফুট 4 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে শিথিলযোগ্যতা পাবে। এবং নারীর ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি সাধারণ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হলে 5 ফুট পর্যন্ত শিথিলযোগ্যতা পাবে। ওজন ন্যূনতম 49.90 কেজি পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে 47 কেজি অর্থাৎ 104 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং আপনি যখন বুক ভরা নিঃশ্বাস নেবেন তখন বুকের মাপ হবে 32 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 28 ইঞ্চি এবং বুক ভরা নিঃশ্বাস অবস্থায় 30 ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে আপনাদের সেখানে যে স্বাস্থ্য পরীক্ষা থাকতে হবে সেখানে উত্তীর্ণ হতে হবে। এরপরে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে।
সাঁতার জানা ন্যূনতম 50 মিটার সাঁতার জানা আবশ্যক। তো এই ছিল আপনাদের শারীরিক যোগ্যতা, স্বাস্থ্য পরীক্ষা, এছাড়াও আপনাদের শিক্ষাগত যোগ্যতা। এরপরে ভর্তির সময় আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে তা নিয়ে আমরা একটি বিস্তারিত ভিডিও তৈরি করব। আপনারা সে ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমরা একটু দেখে আসি কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আপনারা বিডি আর্মি ওয়েবসাইটে ঢুকে, আমরা ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখানে ঢুকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন এবং 100 টাকা রেজিস্ট্রেশন ফি এবং আপনাদের অনলাইনে ভর্তি ফি বাবদ 200 টাকা, এই সর্বমোট 300 টাকা আপনাদের প্রয়োজন হবে। 300 টাকা প্রদান করবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। এবং অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করার পরে আপনারা যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন সেখানে আপনাদের একটি গোপন পাসওয়ার্ড তৈরি হবে। সেই পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে যখন আপনাদের অ্যাডমিট কার্ডের সময় আসবে, SMS আসবে, তখন সেই ওয়েবসাইটে ঢুকে আপনাদের ওই অ্যাডমিট কার্ড এবং OTP এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে, করে আপনাদের পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। এর সাথে আপনাদের কি কি প্রয়োজন হবে, বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কি কি কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হয় তা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব এর পরবর্তী কোনো একটা ভিডিওতে। আপনারা অবশ্যই না জানা থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন সেই ভিডিওটি দেখার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সকলকে আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বড় করবো না। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।